ক্ষতিগ্রস্ত মানুষের পাশে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান মানুষদের এই দুর্দিনে, এই বিপদের পাশে সেই মানবতার ফেরিওয়ালা ত্রাণ বিতরণ করতেছে। চিন্তা করে দেখেন, আর সেই মানবতার ফেরিওয়ালাকে তারা বন্দি করে রেখেছিল। আজকে যে জায়গায় রাষ্ট্রীয় পক্ষ থেকে তাদেরকে সেই প্রকার ত্রাণের ব্যবস্থা করার দরকার, আর্থিক সহায়তা প্রদান করার দরকার। আমাদের শুধু এটা গভর্নমেন্টের দায়িত্ব নয়, এটা আমরা যারা মানুষ আছি আমাদের মানুষ হিসেবে মানুষের দায়িত্ব। মানুষ থাকবে মানুষের জন্য, মানুষ মানুষের জন্য হবে। আপনার ভাই বিপদে পড়ছে, আপনি তো বসে থাকতে পারে না। আপনার এক ভাই না খেয়ে থাকবে, আপনি বসে থাকতে পারবেন না, আপনি ইমানদার নয়। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ পেট পুরে ভাত খেলো, কেউ পেট পুরে খাবার খাদ্য গ্রহণ করলো, অথচ তার পাশের কোনো ভাই না খেয়ে অনাহারে রাত কাটালো, সে মুমিন নয়। এজন্য আপনার হক আছে, প্রতিবেশীর হক আদায় করতে হবে। যে বান্দারা প্রতিবেশীর হক আদায় করবে না তাদের খেয়াল নিতে হবে। আবার রাষ্ট্রের কোনো জনগণ যদি বিপদে পড়ে, রাষ্ট্রের কোনো মানুষ যদি না খেয়ে মারা যায়, তাহলে রাষ্ট্রের প্রধান যে আছে তাকে দায়িত্বভার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। কেননা চিন্তা করে দেখান, হযরত ওমর, ওমরের জামানায় একজন বুড়ি সেই ক্ষুধার্ত তার সন্তানদেরকে নিয়ে ক্ষুধায় অবস্থা খারাপ। হঠাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা চলতে চলতে প্রতিদিন রাতের ন্যায় সে চলে একটা মরুভূমির মধ্যে গেল। সে এবার দেখতে পেল যে একটা ছোট্ট একটা ঘর থেকে, কুটিরের ঘর, তাঁবু থেকে আওয়াজ আসতেছে, সন্তানেরা ঘুমাও, আমি তোমাদের জন্য রান্না করতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন কাছে চলে গেলেন, এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখতে পেলেন যে মা তুমি কি করো? বলছে যে এই পাথরগুলো আমি এই জায়গায় দিয়া রান্নার মতো করতেছি, আমার সন্তানদেরকে সান্ত্বনা দিয়ে আমি ঘুম পাড়াচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে চলে গেলেন রাষ্ট্রের কাছে, বাইতুল মালকে ডাক দে বলে, ও বাইতুল মালের দায়িত্বশীল, আমার কাঁধের মধ্যে আটার বস্তা তুলে দাও, আমার কাঁধের মধ্যে বস্তা তুলে দাও রে। আজকে আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়ার মধ্যে একজন ব্যক্তি যদি না খেয়ে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি ওমর কি জবাবটা দিব? এবার নিজে ওমর রাদিয়াল্লাহু তাআলা আটার বস্তা নিয়ে গেলেন মহিলার সেই তাঁবুর মধ্যে। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে এবার রুটি বানালেন, সন্তানদেরকে ঘুম থেকে জাগালেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেই সেই সন্তানদেরকে খানা খাইয়ে দিলেন। এটা হলো ওমর, তার রাষ্ট্রের প্রেসিডেন্ট। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ রাষ্ট্রের মধ্যে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায় তাহলে এই দায়ভারটা আমাকে নিতে হবে। এই চিন্তাশীল দায়িত্বশীল রাষ্ট্রের প্রধান এমপি মন্ত্রী তৈরি করার জন্য ইসলামী আন্দোলন করতে হবে, ইকামতে দ্বীনের কাজ করতে হবে। ইসলামী আন্দোলন ছাড়া এমন নেতৃত্ব তৈরি হবে না। কাজেই রাষ্ট্রের প্রধান যারা হবে তাদের দায়িত্ব হলো এই দেশের মানুষ যখনই কোনো বিপদে পড়বে তাদের পাশে দাঁড়ানো। এই চেষ্টা যারা করবে এই জন্য তাদেরকে সাপোর্ট দিতে হবে, সমর্থন দিতে হবে, তাদেরকে ক্ষমতায় বসাইতে হবে। রব্বুল আলামিন তাদের মাঝেই এই কোরআনের যে বিচার ফায়সালাগুলো আছে এগুলো করাবেন।